বাণিজ্য মেলা অবশ্যই লাইভটা শেয়ার যাতে পারে।
পঞ্চমবারের মতো
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। ফ্রান্সের সর্বোচ্চ কয়েকটি খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। ফ্রান্সের তীব্র সেজর, যেটা কিনা কাজের চাহিদার মাধ্যমে যে সকল নিয়মিত করে দেওয়ার পরিকল্পনা করছে, সেগুলোতে বঞ্চিত করতে যাচ্ছে আলজেরিয়ান যারা রয়েছে অনিয়মিত তাদেরকে। কারণ হলো আলজেরিয়ার সাথে ফ্রান্সের অনেকটাই বিবাদ দেখা যাচ্ছে এর কারণে, এবং উনিশশো আটষট্টি সালের যে নিয়মগুলো করা হয়েছিল, যে সকল সুযোগ সুবিধা দেওয়া হতো আলজেরিয়ানদের, সেগুলো বাদ করে দেওয়ার তারা পরিকল্পনা করছে। সলিদারিটি আজি ফ্রান্স থেকে আয়োজন করতে যাচ্ছে পঞ্চমতম বারের মতো বাণিজ্য মেলা। রোজ রবিবার তেইশে মার্চ দু হাজার পঁচিশ সালেতে এই বাণিজ্য মেলা হবে রিপাবলিক চত্বরেতে। আপনারা দলে দলে সেখানে অংশগ্রহণ করতে পারবেন। সাথে করে যারা কিনা স্টল দিতে চাচ্ছেন টোটালি বিনামূল্যে, এটার জন্য আপনাদের আসতে হবে আমাদের নারী দিবস যেটা কিনা পালন করতে যাচ্ছি আটই মার্চ, সেখানেতে সেখানে এসে আপনারা স্টল বুকিং দিতে পারবেন। এবং আটই মার্চ অন্য যারা রয়েছেন অবশ্যই আপনারাও এখানেতে আসতে পারবেন, টোটালি বিনামূল্যে এসে অনেক ধরনের তথ্য পেতে পারবেন এবং অনেক ভালো লাগবে। সাথে করে আমরা রাখছি কুইজ প্রতিযোগিতা, সেখানে থেকে আপনারা আকর্ষণীয় পুরস্কারও জিতে নিতে পারবেন এবং শেষে ইফতারেরও ব্যবস্থা থাকবে। এই ভিডিও ডিসক্রিপশনে ঠিকানা থাকবে, সেখানে আপনারা সরাসরি চলে আসতে পারবেন। দুপুর বারোটা থেকে এটা শুরু হবে। ফ্রান্সের জেলখানাগুলোতে দেখা যাচ্ছে কয়েদি অনেকটাই বেশি হয়ে গেছে, প্রায় একাশি হাজারেরও বেশি মানুষ এখানেতে জেলখানাতে রয়েছে, যেটা কিনা বছরে বছরে বেড়েই যাচ্ছে এবং জেলখানার পরিমাণটাও আরো বাড়াবে বলে পরিকল্পনা করছে ফ্রান্সের সরকার। ফ্রান্সের রোজা শুরু হয়ে গেছে জানুয়ারি মাসের মার্চ মাসের এক তারিখ থেকে, রোজ শনিবার। সবাইকে রোজা মোবারক। এবং আগামীকাল ইফতারের হবে হলো সন্ধ্যা ছয়টা আটত্রিশ মিনিটে। ফ্রান্সে যারা কিনা গাড়ি ব্যবহার করে থাকেন এবং প্রাইভেট পার্কিং ব্যবহার করে থাকেন এয়ারপোর্টগুলোতে, সেখানে তো অবশ্যই আপনারা সতর্কতা অবলম্বন করবেন। যদি গাড়ি বেশি দিন রেখে থাকেন সেখানে, সেখান থেকে কিন্তু গাড়ি অন্য মানুষরাও চালিয়ে থাকে। এটা কারা করে, কয়েকটা সংগঠন রয়েছে যারা কিনা এগুলোকে ব্যবহার করে থাকে। অবশ্যই এটার জন্য সতর্ক হতে হবে সবাইকেই। ফ্রান্সে একজন গাড়ি চালককে প্রায় এক লাখ ইউরো জরিমানা করেছে, শুধুমাত্র তিনি সিকিউরিটি যেটা রয়েছে ডিস্টেন্স মেনটেন করেনি সেটার কারণে, ছোট্ট একটা ভুলের কারণে এত বড় ফাইন প্রথমত দেখা যাচ্ছে, যেটা কিনা হয়েছে সুইজারল্যান্ডেতে গিয়ে তাকে এমনটাই দেখা দিয়েছে। গুইয়ান ওভারসিসে দেখা গিয়েছে এগারো জন পুলিশকে আটক করেছে, কারণ তারা কোকাইন পাচারকারীদের সাথে জড়িত ছিল এর কারণে। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন যাতে করে এই তথ্য সবাই জানতে পারে। আসসালামু আলাইকুম।